জয় Narasimha ভগবান কি জয়। প্রিয় বন্ধুরা, অনেকেই আপনারা হয়তো এই মহা অবতার Narasimha মুভিটি দেখে নিয়েছেন। এই মুভিটি গোটা ভারতবর্ষের সনাতনী হিন্দুদের মাঝে বেশ আলোড়ন সৃষ্টি করেছে। প্রত্যেক সিনেমা থিয়েটার এ যেন এক মন্দিরে পরিণত হয়েছে। মন্দির থেকে বেরিয়ে এসেছে ব্রহ্মচারী, সন্ন্যাসী এবং অনেক কৃষ্ণ ভক্ত এবং সনাতনী হিন্দু ভাইয়েরা। এটা কিন্তু ভারতবর্ষের ইতিহাসে এই সিনেমা জগতে একটা আলোড়নের সৃষ্টি করেছে। সত্যি এটা আগে পরে কখনো দেখা যায়নি। সাধু সন্তরা তারা সিনেমা হলের মুখী হয়েছে, এটা সত্যি অবাক কাণ্ড। প্রিয় বন্ধুরা, ভগবান বিষ্ণুর যে দশম অবতারের মধ্যে চতুর্থ অবতার হচ্ছে ভগবান Narasimha ভগবান, আর তাকে কেন্দ্র করেই কিন্তু এই সিনেমাটি গড়ে উঠেছে। তো চলুন এই সিনেমা সংক্রান্ত কিছু বিশেষ তথ্য আপনাদের মাঝে দিয়ে রাখি। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, এখনও যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি সত্বর সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অল করে রাখুন, যাতে মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট আপনাদের মাঝে আপনাদের সকলের প্রিয় Mayapur vlog তুলে ধরার চেষ্টা করে এবং আপনারা সেটা দর্শন করতে পারেন। দেখতেই পাচ্ছেন এই অপরূপ সুন্দর Narasimha ভগবান এই মন্দিরটি কোথায় অবস্থিত। এই মন্দিরটি শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের যে নতুন মন্দিরটি আছে, যেটি পৃথিবীর সর্ববৃহৎ মন্দির, সেই মন্দিরের মাঝেই কিন্তু এই Narasimha ভগবানের মন্দিরটি আছে। গোটা ভারতবর্ষ যখন এই সিনেমামুখী, আমরা মায়াপুর থেকেও কিন্তু বিভিন্ন সিনেমা থিয়েটারের ভক্তরা যাচ্ছে। তারই মাঝে এই Narasimha ভগবানের মন্দিরটি আপনাদের না দেখালেই হয়তো হতো না, কেননা ভগবান কৃষ্ণের বা বিষ্ণুর যে দশম অবতারের মধ্যে চতুর্থ অবতার হচ্ছে এই Narasimha ভগবান। আর এই সিনেমার মধ্যে সেটাই তুলে ধরা হয়েছে, ভগবানের যে আবির্ভাব এবং প্রহ্লাদ মহারাজ এবং ভগবানের মধ্যে যে ভালোবাসা, যে আন্তরিকতা, মানে আপনার চোখে জল চলে আসবে। একটা ভক্ত এবং ভগবানের মধ্যে কতটা ভালোবাসা হলে তবেই একটা ভক্তের ডাকে, একটা ছোট্ট ভক্ত প্রহ্লাদের ডাকে ভগবান তিনি একটা খাম্বা থেকে বেরিয়ে আসছে, বুক চিরে তিনি বেরিয়ে আসছে, আর সঙ্গে সঙ্গে তার মনের কথা বুঝতে পারছে, হিরণ্যকশিপুকে বধ করছে। ভাবুন তো, এই যে যে দৃশ্য, এই সিনেমাটা দেখলে আপনার গায়ের লোমটি খাড়া হয়ে যাবে। তো এখনও যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন, আর যারা যারা দেখে এসেছেন অবশ্যই তারা কমেন্ট সেকশানে লিখে যাবেন আপনাদের অভিজ্ঞতা কী ছিল। তবে ভিডিওর মধ্যে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, Narasimha ভগবানের এই মুভিটি তৈরি করতে কয়েকশো কোটি টাকা খরচ হয়েছে। যে থিয়েটারে যারা করেছে, প্রডিউসার এবং ফিল্ম প্রডিউসার রয়েছে, ডিরেক্টর রয়েছে, তাদের কিন্তু খরচ হয়েছে। অনেকেই আপনারা বিভিন্ন রকম সাইট থেকে আপনারা দেখে নিচ্ছেন। আপনাদের আমি বলবো সিনেমা হলে যান এবং দর্শন করে আসুন।
যাতে এই সনাতন ধর্মের বিভিন্ন মুভি প্রডিউসাররা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আরও করতে পারে। ভগবানের যে দশটি অবতার, সেই দশটি অবতারের লীলা প্রত্যেক স্টেপ বাই স্টেপ তাঁরা তৈরি করার সংকল্প নিয়েছে। আপনারা প্রত্যেকে আসুন, বিশ্বাস করুন সিনেমাটি আপনার ভীষণ ভালো লাগবে। তবে কথা দিচ্ছি, মুভিটা যদি ভালো না লাগে আমার এই Mayapur vlog ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের সঙ্গে যোগাযোগ করুন। টিকিট প্রাইস যা লেগেছে আমি আপনাদের পে করব, কিন্তু আপনাকে বলতে হবে যে সিনেমাটি আপনার ভালো লাগেনি। যাই হোক, ভালো লাগেনি এ কথা কেউই বলছে না, প্রত্যেকেই বলছে ভীষণ ভালো লেগেছে। তবে এই অপরূপ সুন্দর Narasimha ভগবানের মন্দিরটি শ্রীধাম মায়াপুরে এলে আপনারা কিন্তু দেখতে পাবেন। এই মন্দিরটি কিন্তু যে নতুন মন্দিরটি হয়েছে সেই নতুন মন্দিরের মাঝে অবস্থিত। তো এছাড়াও আমাদের যে পুরনো মন্দিরটি রয়েছে সেখানে কিন্তু আপনারা Narasimha ভগবানকে আপনারা কিন্তু দর্শন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, তাহলে চলুন এই Narasimha ভগবান নিয়ে কিছু লীলা আপনাদের সামনে তুলে ধরি। তাহলে সিনেমাটি দেখতে আপনাদের যদি নেক্সট যাবেন তাহলে বুঝতে অনেকটা সুবিধা হবে। এই মহা অবতার Narasimha হলেন ভগবান বিষ্ণুর দশম অবতারের মধ্যে চতুর্থ অবতার হচ্ছে এই Narasimha ভগবান। নর এবং সিংহের মিশ্রণে কিন্তু ভগবানের এই আবির্ভাব। নর মানে মানুষ, সিংহ মানে সিংহ। অবতারের মূল উদ্দেশ্য ছিল অত্যাচারী অসুর রাজা হিরণ্যকশিপকে তিনি বধ করবেন এবং ভক্ত প্রহ্লাদকে তিনি রক্ষা করবেন। হিরণ্যকশিপু ছিলেন একজন অত্যাচারী রাজা এবং অসুর রাজা ছিলেন। ব্রহ্মার আশীর্বাদে তিনি পেয়েছিলেন একটা, মানে কি বলবো, অমরত্ব পেয়েছিলেন। কেমন অমরত্ব তিনি পেয়েছিলেন? তিনি ভেতরে মরবেন না, বাইরে মরবেন না, দিনে মরবেন না, রাতে মরবেন না, কোনো জীবের দ্বারা মরবে না, কোনো অস্ত্রের দ্বারা মরবে না, কোনো পশুর দ্বারা মরবে না। ভাবুন তো, এমন বর যদি কেউ নিয়ে নেয় তাহলে তাকে মারার সাধ্যি কার আছে বলুন তো? হ্যাঁ আছে। ভগবান বিষ্ণু বা ভগবান চাইলে সমস্ত কিছুই সম্ভব। আর ভগবান নিজে থেকে কখনো কিছু চায় না। তার ভক্তরা যখন কিছু চায়, তার ভক্তদের মনের ইচ্ছা পূরণ করবার জন্য তিনি যে কোনো রূপে আসতে পারেন। কিন্তু তার পুত্র প্রহ্লাদ, মানে এই যে যে অসুরের পুত্র প্রহ্লাদ বিষ্ণুর একজন মহান ভক্ত ছিলেন। তিনি যখন মাতৃগর্ভে ছিলেন তখন মাতৃগর্ভে থেকে ভগবানের বিভিন্ন লীলা গ্রন্থ অধ্যয়ন করতেন প্রহ্লাদের মা। এরই মাঝে একটা কথা বলে রাখি, আর বর্তমান সময়ের মায়েরা প্রেগনেন্সির সময় তো রিলস দেখতে ব্যস্ত থাকে, তাদের সন্তানরা আর এই প্রহ্লাদের মতন কি হওয়া সম্ভব? কথাটা খারাপ লাগলেও এটাই বাস্তব। যাই হোক, আপনারা যখন গর্ভবতী মায়েরা থাকবেন তখন গ্রন্থ অধ্যয়ন করবেন, বিভিন্ন গ্রন্থ পড়বেন, ভালো জিনিস দেখবেন, তাহলে দেখবেন আপনার সন্তানও প্রহ্লাদের মতন হবে।
তো যাই হোক, এই প্রহ্লাদ ছিলেন ভগবান বিষ্ণুর একজন মহান ভক্ত। এই হিরণ্যকশিপুকে প্রহ্লাদ এই ভক্ত সহ্য করতে পারতেন না, একদম কোনো রকমভাবে সহ্য করতে পারতেন না। ভাবুন তো, সন্তানকে তিনি সহ্য করতে পারছেন না, আর সন্তানও তেমন, বাবারও বহুত যেসব ভুল ত্রুটি আছে সেগুলো তিনি প্রতিনিয়ত কিন্তু তুলে ধরতেন। এক সময় ভগবান বিষ্ণু Narasimha রূপে আবির্ভাব হন এবং অর্ধমানব অর্ধসিংহ সন্ধ্যা রাত্রি এবং মানে দিনও নয় রাত্রিও নয়, মানে ঘরও নয় বাইরেও নয়, দরজার চৌকাটে তিনি কিন্তু তার উরুর উপর নিয়ে এই অসুরকে তিনি কিন্তু বধ করেছিলেন। কেন? কেননা এই অসুর তার যে ভক্ত প্রহ্লাদকে মারার জন্য কখনো পাথর বেঁধে সমুদ্রে নিক্ষেপ করছে, কখনো হাতির পায়ের নিচে ফেলে দিচ্ছে, কখনো বা এরকম বিভিন্ন রকমভাবে তাকে কিন্তু মারার প্ল্যান করেছে, কিন্তু কোনো কিছুই কিন্তু সম্ভব হয়নি। কেন জানেন? ভগবান প্রতিনিয়ত তাকে রক্ষা করেছেন। এই সিনেমাটির মধ্যে ঠিক এই ফ্যাক্টগুলো কি খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। সিনেমাটি দুটি ভার্সানে করা হয়েছে, একটা হচ্ছে টু ডি আর একটা হচ্ছে থ্রি ডি। তবে থ্রি ডি টু ডি আপনারা যে কোনো সিনেমাটি দেখতে পারেন আপনার সাধ্য অনুযায়ী। তবে বলবো সিনেমাটি একবার হলেও আপনারা দেখবেন। এই ফ্যাক্টটি আরও সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আমি অতি ক্ষুদ্রভাবে বললাম, ভাবতে পারছেন এটা যখন অ্যানিমেশনের মধ্যে দিয়ে আপনাদের মাঝে তুলে ধরা হবে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। এর মধ্যে যে মিউজিকগুলো রয়েছে আর অসাধারণ হচ্ছে ভক্ত প্রহ্লাদের যে রূপ, যে ভক্ত প্রহ্লাদের যে সুন্দর কিউট মুখটি, সত্যি আপনার ভীষণ মন কাড়বে। এবার ভাবছেন সিনেমাগুলো কোথায় চলছে? আপনি যদি কলকাতাবাসী হয়ে থাকেন তাহলে তো কোনো আপনার চিন্তাই নেই। কলকাতার বিভিন্ন সিনেমা থিয়েটারে সিনেমাটি দিয়েছে। এসভিএফ যে কোনো মানে মাল্টিপ্লেক্স সিনেমা হলে কিন্তু আপনারা কম বেশি মানে একশোটার মধ্যে প্রায় আশি পঁচাশিটা সিনেমা হলে কিন্তু চলছে। এছাড়া আমাদের কৃষ্ণনগরে যারা মায়াপুরবাসী রয়েছেন, কৃষ্ণনগর যে শপিং কমপ্লেক্সটি রয়েছে মাল্টিপ্লেক্স এসভিএফের, সেখানে কিন্তু আপনারা দেখতে পারেন। যেটা পুরনো বিগ বাজার ছিল সেখানে এসে কিন্তু আপনারা দেখে যেতে পারেন। তবে বলে রাখবো, আপনার মূল্যবান টিকিটটি আপনি অনলাইনে কেটে নেবেন, তাহলে কি হবে বলুন তো, সিনেমা থিয়েটারে এসে টিকিট নাও পেতে পারেন। কারণ এত পরিমাণে যে মানে হাউসফুল হচ্ছে মুভিটি, যেটা কিন্তু ভীষণ আকর্ষণীয়। সত্যি বিভিন্ন মুভি তৈরি হয় আপনাদের জন্য, কিন্তু এই যে যে মুভিটি তৈরি হচ্ছে যেমন সনাতনী ভাইদের জন্য, তার পাশাপাশি আমরা কিন্তু প্রত্যেকেই কিন্তু দেখতে পারি। একবার হলেও আমাদের এই মুভিটি দেখা উচিত। হাত জোড় করে আপনাদের কাছে অনুরোধ করছি, মুভিটি দেখবেন। ভাববেন না এই মুভিটি প্রমোশন করার জন্য আমি অর্থ পাচ্ছি, আমি শুধু সনাতন ধর্মটাকে প্রমোট করছি, আমাদের সনাতন ভাইরা যাতে সুস্থভাবে আমাদের সনাতন ধর্মটাকে জানতে পারে। প্রত্যেকে বাচ্চাদের নিয়ে বিভিন্ন কার্টুন মুভি যখন আপনারা দেখান, এই মুভিটিও আপনারা অবশ্যই দেখাবেন।
যাই হোক, আশা রাখছি আপনারা মুভিটি খুব তাড়াতাড়ি দেখে আসবেন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় Narasimha ভগবান কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট আমি আপনাদের সামনে তুলে ধরব। জয় Narasimha ভগবান কি জয়।